এই দৃশ্য। আরেকটা চেঞ্জ করি। ওকে, অনেক হয়েছে। কোনটাকে বন্ধ করব? দেখো এটার ক্যাটলগ দেখো, এটা হচ্ছে অফ অন আছে, এটাকে এই অফ অন করে দিলাম, ঠিক আছে? এটাকে অফ করলাম, একটা থেকেই আমি দেখানোর চেষ্টা করব। একটু অনেক মজা করে নিয়েছি আমরা। Radio Mirchi 123 FM hats. এসব কি হচ্ছে? এইসব কিন্তু ঠিক হচ্ছে না। এমন করলে কিন্তু প্যান খুলে যাবে। ইস, লজ্জা পাবে না? লজ্জা পাবে কিন্তু। ইস, সবাই তো দেখে নেবে। দেখে নিলে কি হবে বলো তো? সব শেষ, মান সম্মান ইজ্জত সব শেষ। ইস, হায় হায় হায়। ঠিক করে চলতে হবে তো, ঠিক করে না চললে সব শেষ। <laughs> তো ডিয়ার ফ্রেন্ডস, এই প্রোডাক্ট কার চাই, কত কম রেঞ্জে দিতে পারবো দেখা যাক। অনলাইনের তুলনায় চ্যালেঞ্জিং প্রাইসে দেব একদম। এসো আর আমাকে নিয়ে যাও, চলে এসো ফটাফট, চলে এসো। হরেক মাল সস্তায় বস্তা ভর্তি করে নিয়ে যাও। এসো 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 এসো, আর দেরি করো না, চলে এসো তাড়াতাড়ি। কুইক কুইক সার্ভিস, ডেলিভারি হবে নাকি? না ভাই, ডেলিভারি হবে না, আমি অনেক যত্নের তো।
আমাকে কষ্ট করে
আমাকে কষ্ট করে
দোকান থেকে নিয়ে যেতে হবে।
দোকান থেকে নিয়ে যেতে হবে।
আমার দোকানের নাম
আমার দোকানের নাম
Mozahidul telecom.
Mozahidul telecom.
চলে এসো আর নিয়ে যাও।
চলে এসো আর নিয়ে যাও।
কোথা থেকে?
কোথা থেকে?
পাকাপোল জামে মসজিদ উত্তর দিকে এটিএম ঘর।
পাকাপোল উত্তর দিকে এটিএম ঘর।
কোন এটিএম ঘর?
এটিএম ঘর।
পাঞ্জাব এটিএম ঘর।
পাঞ্জাব এটিএম ঘর।
ইয়েস, চলে এসো আর নিয়ে যাও।
নিয়ে যাও।
সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন,
সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং ফ্যামিলির খেয়াল রাখবেন।
নিজের খেয়াল রাখবেন ফ্যামিলির খেয়াল রাখবেন।
দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে।
নতুন এক ভিডিও নিয়ে।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম,
খোদা হাফেজ।
খোদা হাফেজ।